কেমন আছো বাবা?
তোমার নাম কি?
ভাই, আমার থেকে
যে মেয়েটা উবুত হয়ে পড়ে রয়েছে। পরে আমি দোকানে একটা লোক দাঁড়া করে রেখে দৌড় দিয়ে গেলাম। দৌড় দিয়ে যাইয়া দেখলাম যে এইখান থেকে মনে করেন যে 10 হাত দূরে মাথার ঘিলুটা একেবারে ছিটতে রয়ে গেছে, চাক্কাটা আর কি ওর মাথার উপর দিয়ে গেছে। ওই পর্যন্ত আমি দেখা, পরে আমি দোকান খালি, পরে আবার আমি চলে এসেছি। এটুকু আমি জাস্ট দেখছি।
কখন ঘটনা?
ঘটনা আনুমানিক আধা ঘন্টা আগে।
9টা, 9টা 5-এর দিকে।
আচ্ছা, যে মেয়েটা মারা গেছে, ওর বয়স কেমন হবে?
জি, 9টা।
নাম?
বয়স 17-18 হবে।
নাম জানা গেছে?
জি না ভাই, আমি নাম জানি না।
শাহিদা।
যে মেয়েটা নিহত হয়েছে তার নাম মেবি শাহিদা, মানে কনফার্ম না, গ্রামের মধ্যে বাড়ি, ওর বাবা বিদেশ থাকে। ও মূলত আমাদের একটা ভাই আইব আলীর নাতি। ওরা অত্যন্ত গরিব পরিবারের সন্তান এবং যথেষ্ট ভদ্র একটা মেয়ে, শিক্ষিত মেয়ে, কলেজে পড়ে। এখন এই ইমাদ গাড়িটা হচ্ছে উনি মানে ইশারা চালায়, মানে এক একটা রোডের এক একটা মাপ থাকে, যেখানে 80-র নিচে চালাইতে হবে, ও 120-এর নিচে এই জায়গা টানে না। এখানে দুইটা প্রাইমারি স্কুল, একটা হাই স্কুল, একটা মাদ্রাসা, প্রচুর ছাত্র, দেখা যায় 3000 ছাত্র আছে এখানে। স্ট্যান্ড, এই স্ট্যান্ডটা যে একটু আস্তে বা আস্তে চালাইতে হবে, এরকম কোনো ব্যবহার চালায় না। ইমাদ মানে আপনার অকল্পনীয়ভাবে অনেক জোরে দূরত্বতে গাড়ি চালায়। এই রোডটা আজকে এই মেয়েটা কলেজে যাইতেছিল, ও একদম মাথা পেছে বাড়ি মেরে দিয়ে ওর চাকাটা পুলিশ তদন্ত করেছে, চাকাটা একদম মাথার উপর দিয়ে গেছে, ঘিলুর সঙ্গে রোডের সাথে মিশছে।
আজকে কি হয়েছিল এটা বলো।
সেই ক্ষেত্রে আমাদের লোকজন বিক্ষোভ করছে, বাট আমরা আসার পরে এটা বিক্ষোভ আস্তে আস্তে পুলিশ প্রশাসন নিয়ে আমরা এটা সরিয়ে দিছি, কোনো ক্ষয়ক্ষতি কোনো কিছু হয়নি।
আচ্ছা, এখন এই সার্বিক
আমাদের দাবি আছে, আমরা ওসি স্যারের কাছে একটা ই করেছি যে আমরা বাট মামলা করব, কিন্তু আমরা জানি আমাদের লাশটা জানি কোনো ময়না তদন্ত না হয় এবং ইমাদ গাড়িটা জানি বন্ধ না থাকে, এর সুষ্ঠু বিচার না পাওয়া পর্যন্ত।
আপনি বললেন।
অতিরিক্ত গতিতে যান চলাচল, এটা যাতে একটা নিরসন হয় সেই ব্যবস্থা প্রশাসনিক প্লাস রোডস অ্যান্ড হাইওয়ে আছে, তারা করবে এবং আমরা এর সঠিক এবং ন্যায্য দাবিটা আদায় করতেছি, এমাদ গাড়ির যেন সঠিক পানিশমেন্ট পায়।
ভাঙ্গা থানাধীন সুয়াদি স্ট্যান্ডে শাহিদা নামের 17 বছরের এক কলেজ ছাত্রী, উনি কলেজে যাওয়ার জন্য বের হয়। বের হলে সুয়াদি স্ট্যান্ডে পরিবহনের সাথে ধাক্কা লেগে উনি মারা যান। মারা গেলে স্থানীয় জনগণ তারা রাস্তা বন্ধ করে। আমরা সংবাদ পেয়ে এসে তাদেরকে বুঝাইতে সক্ষম হই এবং তারা রোড ছেড়ে দেয়। আর 9টা 20 থেকে 10টা 10 পর্যন্ত 40-50 মিনিট রাস্তা বন্ধ ছিল। ওনাদের কিছু দাবি ছিল, এর মধ্যে একটা দাবি হচ্ছে যেন লাশটাকে কাটা না হয়, ময়নাতদন্ত যেন না হয় এবং এই মহাসড়কে যে গাড়িগুলো চলে এদের স্পিড মিটার যেন সীমিত করা হয়। প্রশাসনের কাছে ওনারা এটা দাবি রেখেছে, তো এটা যেন করা হয় যে গাড়ির বেপরোয়া গতি যেন না থাকে। এবং আরেকটা কথা বলেছে, মহাসড়কে যেন একটা স্পিড ব্রেকার দেওয়া হয়। এই বিষয়গুলো আমরা বিভিন্ন যার যার দপ্তরে আমরা বলবো, তারা যেন এই ব্যবস্থাগুলো নেয়। মহাসড়কের যান চলাচল এখন স্বাভাবিক আছে। আর ভিকটিম যে মারা গেছেন, এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে। ধন্যবাদ আপনাকে।